আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি চলে আসলাম একটা নিউ ব্লগ নিয়ে। এই তো আমরা যাচ্ছি কক্সবাজার। আমরা এখন এয়ারপোর্টে চলে এসেছি। আমাদের ফ্লাইট দুপুর বারোটায়। আমরা প্লেনের জানালা দিয়ে বাহিরের দৃশ্যটা দেখছিলাম। আমরা সবাই খুব এক্সাইটেড, কারণ আমরা ফার্স্ট টাইম Cox's Bazar যাচ্ছি।
Remember the days we were young, wild and free, basic getting sprung.
এই তো দেখতে দেখতে প্লেনটা ছেড়ে দিল।
We used to dance the night away, hang out the whole next day, laughing, having fun.
আসলে কি বলবো, প্লেনের জার্নিটা আমার কাছে খুবই বোরিং লাগে। আপনাদের কার কাছে কেমন লাগে সেটা তো আসলে বলতে পারি না, কিন্তু আমার কাছে খুবই বোরিং লাগে। বাহিরের দৃশ্যটা দেখতে দেখতেই আমরা পৌঁছে গিয়েছি। এই তো আমরা চলে আসলাম সুগন্ধা বিচে। এখানে আসার আগেই আমরা হোটেলে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি। এখানে কিছু পিক তুললাম, এই তো একটু মজা করছিলাম। তারপর সন্ধ্যার নাস্তাটা সেরে ফেললাম। তারপরেই চলে গেলাম পরের দিন সকালবেলা ইনানি বিচ। ওখান থেকে ঝাউবন, ঝাউবনে কিছু পিক তুললাম, তারপর একটু ঘোড়ায় চড়লাম। এই ফার্স্ট টাইম ঘোড়ায় চড়া, এই ব্যাপারটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আমার ছেলেও খুব এনজয় করেছে, আমার মেয়েও খুব এনজয় করেছে ব্যাপারটা। এই তো আমরা হোটেলে গিয়ে পুলে নামলাম, পুলেও বেশ এনজয় করছিলাম।
Summer love, sweet joy, where did you go?
পানিটা অবশ্য খুবই ঠান্ডা ছিল। আমার মেয়েও বেশ এনজয় করছিল। হোটেলে গিয়ে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে একটু রেস্ট নিচ্ছিলাম।
Remember the days we were young, wild and free, basic getting sprung.
তারপরেই রাতে চলে গেলাম আমরা ফিশ ওয়ার্ল্ডে। ওইখানে কিছু ফিশকে আমরা খাবার দিলাম।
We used to dance the night away, hang out the whole next day, laughing, having fun.
এই তো এখানে অ্যাকোয়ারিয়ামে বড় বড় Fish দেখতে বেশ ভালো লাগছিল।
Summer love, you have no idea what you did to me.
মনে হচ্ছিল আমরা সমুদ্রের তলদেশে চলে এসেছি।
Summer love, didn't care that we weren't meant to be. You were mine, I was yours.
পরের দিন চলে আসলাম আমরা Cox's Bazar বাণিজ্য মেলায়।
Take me back once more. Summer love, where did you go?
বাণিজ্য মেলায় এসে এখানে আমরা আমার ছোট বোন, আমার মেয়ে, আমরা সবাই মিলে একটা রাইডে চড়লাম।
Summer love, you have no idea what you did to me. Summer love, didn't care that we weren't meant to be.
আসলে আমরা খুবই এনজয় করেছি Cox's Bazar ট্যুরে। আমার ছেলেও খুব enjoy করছিল।
You were mine, I was yours. Take me back once more. Summer love, sweet joy, where did you go?
পাশে আমার ছেলে একটা রাইডে চড়ে খুবই এনজয় করছিল। আমরা খুবই এনজয় করেছি কক্সবাজার ট্যুরে। কালকে সকালেই আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। আমরা চলে যাচ্ছি ঢাকায়। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।